চাঁদ এক রহস্যময় আলো, যা হাজার বছরের কবিতা, কল্পনা এবং বিজ্ঞানকে মুগ্ধ করে রেখেছে। রাতের আকাশে এটি যেন এক প্রশান্তির প্রতীক। কিন্তু এই মায়াবী উপগ্রহের ভেতরে লুকিয়ে আছে অজস্র অজানা তথ্য ও রহস্য। চাঁদের জন্ম কীভাবে হলো, কি আছে এর অন্ধকার পাশে, কেন চাঁদ ধীরে ধীরে পৃথিবীর দিকে দূরে সরে যাচ্ছে, এই ভিডিওতে জানবো এরকম অনেক রহস্য। চাঁদের জন্ম ও রহস্য। চাঁদের জন্ম সম্পর্কে বিজ্ঞানীদের মধ্যে আজও পূর্ণ একমত নেই। তবে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো জায়ান্ট ইম্প্যাক্ট থিওরি। এই মতে প্রায় 4.5 বিলিয়ন বছর আগে থিয়া নামক একটি মঙ্গল আকারের গ্রহ পৃথিবীর সঙ্গে প্রচণ্ড গতিতে সংঘর্ষ করে। সেই সংঘর্ষে পৃথিবীর কিছু অংশ ও থিয়ার কিছু অংশ মহাশূন্যে ছিটকে পড়ে এবং সময়ের সাথে সাথে সেগুলো একত্রিত হয়ে তৈরি হয় আমাদের চাঁদ। এই তথ্য সমর্থন করে চাঁদের উপাদান বিশ্লেষণ, কারণ চাঁদের ভূতাত্ত্বিক গঠন অনেকাংশে পৃথিবীর সঙ্গে মিলে যায়। এবার জানবো চাঁদের আলো নিজের নয় এই বিষয়ে। চাঁদ নিজের আলো নিজে তৈরি করতে পারে না, এটি আসলে সূর্যের আলো প্রতিফলিত করে। যখন আমরা চাঁদকে উজ্জ্বল দেখি, সেটা আসলে সূর্যের আলো চাঁদের পৃষ্ঠে পড়ে আমাদের চোখে ফিরে আসে। এ কারণেই চাঁদ বিভিন্ন অবস্থায় পূর্ণিমা, অমাবস্যা, অর্ধচন্দ্রা ইত্যাদিতে দেখা যায়। চাঁদ ধীরে ধীরে পৃথিবীর দূরে সরে যাচ্ছে। হ্যাঁ, এটা সত্য। চাঁদ প্রতি বছর গড়ে 3.8 সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। এর কারণ হচ্ছে পৃথিবী এবং চাঁদের মধ্যকার জোয়ার ভাটা শক্তি, যেটাকে ইংরেজিতে বলা হয় টিডেল ফোর্স। এই ধীরগতির বিচ্ছিন্নতা ভবিষ্যতে পৃথিবীর দিন রাতেরও দৈর্ঘ্য প্রভাবিত করতে পারে। প্রায় 650 মিলিয়ন বছর আগে একদিন ছিল মাত্র 21.9 ঘন্টা। চাঁদ ধীরে ধীরে দূরে সরায় আজকের দিনে সেটা দাঁড়িয়েছে 24 ঘন্টার কাছাকাছি। চাঁদে ভূমিকম্প হয়। NASA র অ্যাপোলো মিশনের সময় তারা আবিষ্কার করে যে চাঁদে ভূমিকম্পের মতো কম্পন হয়, যাকে বলা হয় মুনকুইক। এগুলো কিছুটা আলাদা, পৃথিবীর মতো নয়। চাঁদে কম্পন হতে পারে ঘন্টার পর ঘন্টা, কারণ সেখানে কোনো পানি বা বায়ু নেই যে তরঙ্গগুলো শোষণ করবে। এই মুনকুইকগুলোর উৎস এখনো পুরোপুরি পরিষ্কার নয়। বিজ্ঞানীরা বলেছেন চাঁদের অভ্যন্তরীণ কাঠামোতে এখনো শক্তি সঞ্চালিত রয়েছে। চাঁদের অন্ধকার দিক অথবা dark side of the moon. চাঁদের এক পাশ আমরা কখনোই দেখি না, কারণ চাঁদ পৃথিবীর চারপাশে অবতরণের সময় নিজের অক্ষে ঘূর্ণের হার এমনভাবে মানিয়ে নিয়েছে যে সবসময় একই পাশ পৃথিবীর দিকে মুখ করে থাকে। অন্য পাশ, যেটাকে বলা হয় far side of the moon বা ডার্ক সাইড, সেটা একেবারেই অজানা ছিল 1959 সাল পর্যন্ত, যখন সোভিয়েত ইউনিয়নের লুনা 3 মহাকাশযান প্রথম ছবি পাঠায়। এই অদেখা পাশে রয়েছে বিশাল গর্ত, উঁচু নিচু পাহাড় এবং কিছু অদ্ভুত গঠন। সেখানে সূর্যের আলো পড়ে ঠিকই, কিন্তু পৃথিবী থেকে দেখা যায় না বলেই একে আমরা অন্ধকার দিক বলি। 1909 সালে NASA র এলক্রস মিশন চাঁদের দক্ষিণ মেরুতে বরফের অস্তিত্ব প্রমাণ করে। পরে আরও গবেষণায় দেখা যায় চাঁদের ছায়াপথে এমন জায়গায় বরফ জমে থাকতে পারে যেখানে সূর্যের আলো পৌঁছায় না। এই পানি ভবিষ্যতের মহাকাশ অভিযান এবং চাঁদে মানব বসবাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। বিজ্ঞানীরা ভাবছেন চাঁদের পানি থেকে অক্সিজেন ও হাইড্রোজেন উৎপাদন করে রকেট জ্বালানি তৈরি করা সম্ভব।
1969 সালের 20 জুলাই অ্যাপোলো 11 মিশনের মাধ্যমে প্রথমবার মানুষ চাঁদের মাটিতে পা স্পর্শ করে। নেইল আর্মস্ট্রংয়ের সেই বিখ্যাত উক্তি, "That's one small step for man, one giant leap for mankind", এই ঘটনাটি ছিল ইতিহাসের এক বিশাল অর্জন। এরপর মোট 12 জন মানুষ চাঁদে পা রেখেছেন। সর্বশেষ মিশন ছিল 1972 সালের অ্যাপোলো 17। এরপরে মহাশূন্যের লক্ষ্য ছিল মঙ্গল গ্রহ, তাই চাঁদের মিশন কিছুটা বন্ধ হয়ে যায়। NASA এখন আবার চাঁদে মানুষ পাঠানোর পরিকল্পনা করেছে। আর্টেমিস প্রজেক্টের মাধ্যমে তারা চাঁদে একটি পার্মানেন্ট স্টেশন স্থাপন করতে চায়, যাতে বিজ্ঞানীরা চাঁদের উপর গবেষণা চালাতে পারে এবং মঙ্গল গ্রহে যাওয়ার আগে একটি প্রস্তুতির জায়গা হিসেবে ব্যবহার করতে পারে। চীন, ভারত ও রাশিয়াও চাঁদ নিয়ে বড় পরিকল্পনা করছে। বিশেষ করে চাঁদের দক্ষিণ মেরু অঞ্চল নিয়ে বেশ আগ্রহী সবাই, কারণ সেখানে পানি আছে বলে ধারণা। অনেক ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে যা দাবি করে চাঁদ আসলে একটি কৃত্রিম বস্তু। কেউ কেউ বলেন চাঁদের গহ্বরগুলো এত গভীর কেন? কেউ বলেন চাঁদে ইউএফও বা এলিয়েনের ঘাঁটি রয়েছে। এসবের বেশিরভাগেরই কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। তবে চাঁদের কিছু চিত্র এবং রহস্যময় রেডিও সিগন্যাল এই তত্ত্বগুলোকে দীর্ঘজীবী করে রেখেছে। প্রাচীনকাল থেকেই চাঁদ ছিল মানুষের কল্পনার জায়গা। গ্রিক ও রোমানরা চাঁদকে দেবী হিসাবে পূজা করত। ইসলাম ধর্মে চাঁদ রমজান বা ঈদের হিসাব নির্ধারণের গুরুত্বপূর্ণ। হিন্দু ধর্মে চাঁদকে চন্দ্রদেব বলে পূজা করা হয়। চাঁদ নিয়ে লেখা হয়েছে শত শত কবিতা, গল্প, গান। কাজী নজরুলের "ও চাঁদ সামলে রেখো তোমার রূপের অহংকার", এই চরণই বলে দেয় মানুষ চাঁদকে কীভাবে ভালোবাসে। চাঁদ শুধু একটা উপগ্রহ নয়, এটি মানুষের আবেগ, বিজ্ঞান ও ভবিষ্যতের এক মহাবিস্ময়। যতটুকু আমরা জানি তার চেয়ে অনেক বেশি চাঁদের গহীনে আজও অজানা রয়েছে। আমরা যদি মহাকাশের রহস্য উন্মোচন করতে চাই, তবে চাঁদই হতে পারে সেই প্রথম ধাপ। আপনার মতামত জানাতে ভুলবেন না। চাঁদ সম্পর্কে আপনি আর কি কি জানেন কমেন্টে লিখে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেল hidden facts subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।